দেখো ছাঞ্চা নিয়ে এসে গেছে, ও ছাঞ্চা দিয়ে খাবে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালোই আছেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে আবারও শুরু করলাম নতুন আর একটা ব্লগ ভিডিও। এখন সকাল সাতটা বাজে। ছেলের জন্য এটা টিফিন তৈরি হচ্ছে, তো কি রেডি হচ্ছে এটা আমি পরে আপনাদেরকে জানাচ্ছি, তার আগে আমি দেখাই। আমার ছেলের আজকে স্কুল ছুটি, ভেবেছিলাম স্কুল পাঠাবো, শরীরটা ভালো না তো তাই জন্য পাঠাইনি। ওখন কী বলছে দেখুন। হ্যাঁ, মেরা তবিয়ত খারাপ है, कौन স্কুল লেকে जाएगा तुझे? তাহলে ব্রাশ করলে এখনও দেখুন ঘুম থেকে উঠেছে কখন, কিন্তু ব্রাশ করেনি, এই করে ডেলি ডেলি। তো এটা যেটা বানাচ্ছি, আমরা যেমন গোলা রুটি বানাই সেরকমই আটা আর ময়দা এতে মিক্স আছে, নুন আর চিনি মিক্স আছে। দিয়ে যেমন আমরা জল দিয়ে গুলি, এটা আমি দুধ দিয়ে জল দিয়ে মিশিয়ে গুলেছি পাতলা করে, তারপরে গোলা রুটির মতন পাতলা করে ওর মধ্যে কড়া মানে চাটুর মধ্যে দিয়ে পুরের মধ্যে একটু আমি পনির দিয়ে দিয়েছি। দারুণ টেস্টি লাগে খেতে। ছেলেকে আজকে প্রথমবার দেবো, একটু বায়না করে প্রথম কোনো জিনিস দিলেই।
সুন্দর একটা খাবার বানিয়ে দিয়েছি তো, না খেয়েই আগেই খায়নি, খাবো না খাবো না করছে, তারপর খেয়ে দিয়ে বলবে মা বহুত আচ্ছা লাগা है মুঝে और भी বানা দো। হ্যাঁ, এরকমই করে প্রত্যেকবার। এখন ম্যাগি খাবার বাইরে উঠেছে, ম্যাগি খায়? এই গরমের মধ্যে ম্যাগি খাওয়া কতটা ক্ষতিকর। খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে দেখো ভালো না লাগলে তখন তুমি আমায় বলবে দেখো না কত টেস্টি লাগবে। তুমি তো এমনি গোলা রুটি খাও, ওইটাই তো বানিয়েছি।
ভালো না।
খাওনি তো, খেয়ে দেখো।
আমি ঘরে আমি দেখলাম ভালো না।
হুম, ভালো না। হুম, তোমার কোনোই ভালো লাগে না, খালি ম্যাগি ভালো লাগবে। ম্যাগি খাওয়া গরমে খুব খারাপ, তাড়াতাড়ি খাও। বাবা আমার শরীর ভালো লাগছে না বাবা, আমি একটু শোবো, তুমি খাও, খেয়ে নাও। উঠে খেয়ে দেখ, কামড়ে দেখ, ভেতরে একটা জিনিস আছে, পনির আছে ভেতরে, পনির আছে ভেতরে।
দাঁড়াও, একটু আসছি, আমি একটু আসছি। আসছি, আসছি আমি।
উফ, আচ্ছা স্পুন লেকে আ। কীভাবে দুষ্টুমি করে, জ্বালাতন করে আমাকে এই ছেলে, প্রচুর জ্বালাতন করে। এই খাবারই একবার খেয়ে যেই খাবে তখন খেয়ে ভালো লাগলে বলবো আমাকে এরকমই করে দেবে স্কুলে। কতবার এরকম হয়েছে। ইয়ে বাবা, হাতা নিয়ে এসছে, দেখো ছাঞ্চা নিয়ে এসে গেছে, ও ছাঞ্চা দিয়ে খাবে। কি পাগল ছেলে, আমি কি করবো একে নিয়ে জানি না। দেখছেন? ইয়ে বাবা, বল এবার কেমন লাগছে? গরম গরম এসব খেতে হয়, গরম গরম খেলে তবে ভালো লাগে। বলো কেমন লাগছে? তাহলে তুই খা, আমি রেস্ট করি, হ্যাঁ পরে একটু রান্না বসাবো।
বললাম তো ছেলেকে রেস্ট করব, ছেলেকে বললে আর কি হবে, রেস্ট কি আর হয়? সংসারে কাজ ফেলে রেখে দুদিন ধরে হাজব্যান্ড করেছে অনেক কাজ, আজকেও বলেছে কিছু করতে হবে না, এসে করব। কিন্তু এইসব কাজগুলো ওকে দিয়ে করানো যায় না, খারাপ লাগে। জুতোগুলো দুজনেরই নোংরা হয়ে গেছে, ছেলের আর বাপের। ভাবলাম একটা করে এখন ধুয়ে দিই, তাহলে পরতে পারবে অন্তত, সেই জন্য। যেটা এখন পরে গেছে সেটাও নোংরা হয়ে গেছে, ওটাও এটা শুকিয়ে যাবে আজকের মধ্যে, এত রোদ উঠেছে, কালকে ওটা পরতে পারবে। তো এগুলো ধুয়ে দিলাম। ও আসার আগে এই কাজগুলো সেরে ফেলছি, নাহলে আর করতে দেবে না, এসে বলবে রেখে দাও পরে করবে, সুস্থ হলে করবে। সেই জন্য ভাবলাম ও আসার আগে ঝটাঝট করে ফেলি, তারপর দুজনে মিলে রান্নাটুকুটা থাকবে করে নেবো। এদিকে ছেলে দুষ্টুমি করছে, দেখুন স্নান করতে দিয়েছি, জলগুলো নিয়ে ও খেলছে, দুষ্টুমি করছে, এই করে স্নান করতে দিতে।
আরে नहा ले जल्दी से, क्या कर रहे तू? नहा ले বাবু। কিরকম দুষ্টুমি করছে, দুটো কল চালিয়েছে, একটা নয় দুটো।
ওকে তো যেমন করে হোক বার করলাম স্নান করিয়ে, আমিও স্নান সেরে নিয়েছি, এদিকে পুজো সেরে নিচ্ছি। আমার ছোট্ট শিবকে আমি স্নান সেরে করে দিলাম। চলুন ঠাকুরের দর্শন করিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। অনেকটাই বড় হয়ে গেছে ছেলের এই দুষ্টুমিগুলো দেখাতে দেখাতে। এখানে আমার একটা পেঁচা, পেঁচা আমার ভীষণ ভালো লাগে, ঠাকুরের এখানে রেখেছি, আর আমার ঘরেও একটা রয়েছে বড়, ওর মধ্যে ফুলদানি ফুল রেখেছি, মানে গাছ রেখেছি। আচ্ছা, আপনাদের যাদের ঘরে গোপাল আছে, শিব আছে, স্নান করিয়ে জলটা কি করেন? আমি তো গাছের গোড়ায় ঢেলে দিই, আপনারা কি করেন জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেল, পুজোটাও হয়ে গেল, বাকি এবার রান্নাটা রয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।